গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর ওই যে দেবুদাদা যাচ্ছে, দেবুদাদা হাই। ওই যে তো আমার মেয়ের বন্ধু যাচ্ছে, তার সাথে একটু কথা বললাম। তো আজ হচ্ছে সানডে, তো রবিবার সকাল সকাল, ছুটির দিন হলে কি হবে, সকাল সকাল প্রচণ্ড ব্যস্ত, ছুটির দিনেই ব্যস্ততা বেশি, তাড়াহুড়ো বেশি। কর্তামশাই বাজারের ব্যাগ নিয়ে ছুটেছে বাজারে, আর দেখি কি আনে, বলে গেল মাটন আনবে। আর এখন আমি চাটা খাইনি, বাজে সকাল 10:30, পুজো দিয়ে উঠলাম, এখন যাব রান্নাঘরে। তো সকালের কিছু ব্রেকফাস্ট বানানোর ইচ্ছে আছে, কালকে রাত্রে কিছু প্রিপারেশন নিয়ে রেখেছি। তো চলো কি বানাচ্ছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তারপরে তো রান্নাবান্না রয়েছেই। তো চলো সঙ্গে থেকো, আশা করি ভালোই লাগবে।
আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ঘুগনি, মটরের ঘুগনি। কাল রাত্রে এই মটরগুলো সব ভিজিয়ে রেখেছিলাম। মটরের ঘুগনিটা খেতেই আমাদের বেশ ভালো লাগে, কাবলি ছোলার ঘুগনিও ভালো লাগে। তো মাটন দিয়ে হচ্ছে আজকের ঘুগনি। আর বাঙালিদের কিন্তু এই ঘুগনিটা ভীষণ পছন্দের একটি খাবার, তাই তো? আমরা তো সবাই ভীষণ ভালোবাসি। অনেক দিন পর ব্রেকফাস্টে ঘুগনি বানাচ্ছি। আর ভেবেছিলাম একটু পরোটা বা লুচি কিছু বানাবো, তবে আমার মেয়ের ইচ্ছে আজকে বন পাও দিয়ে ঘুগনি খাবে, তাই বন পাওটাকে বাটারে ভালো করে সেঁকে নিয়েছি। আর এইদিকে আমাদের ছোট্ট পুচকু, মানে আমার দেওরের ছেলে, সেও কিন্তু ঘুগনি খেতে বেশ ভালোই পছন্দ করে। আর এদিকে আমার মেয়ে দেখো পেঁয়াজ আলু এসব নিয়ে বসেছে, আজকে যে দুপুরে রান্নাবান্না হবে তো তিনি এইসব নিয়ে বসেছে, বলছে আজকে সেই নাকি সবজি টবজি কাটবে। তো দেখা যাক কতটা কি করতে পারে। আর কর্তামশাইও চলে এসছে বাজার থেকে, আসতেই তার হাতে ধরিয়ে দিলাম ঘুগনি আর পাও, তো সেও খাওয়া দাওয়া করছে। আর আজকে আমার কর্তামশাই আর আমার মেয়ে দুজনে প্ল্যান করেছে আজকে দুপুরে রান্নাবান্না নাকি তারাই করবে। তো আমার কর্তামশাই তো খেয়ে দিয়ে উঠলো, আর মেয়ে কিন্তু এদিকে লেগে পড়েছে। সকালে যে খাওয়া দাওয়া হলো সেই সব বাসনপত্র ও মাজছে। আমাকে বলছে মা তুমি রেস্ট করো, তা কি আর হয়। তো এদিকে চাল টাল ধুয়ে রেখেছি, মাটন এনেছে, মাটনও ধুয়ে দিয়েছি, তবে মেখেছে আমার কর্তামশাই। তবে হাতে হাতে সব আমাকে জোগাড় করে দিতে হচ্ছে, কারণ কোথায় কি রয়েছে সেটা তো একমাত্র আমিই জানি, তাই না? আর আজকে আমার কর্তামশাই একটা স্পেশাল রেসিপি করছে, সেটা হচ্ছে হান্ডি মিট। দেখতেই পারছো বাজারে গিয়ে মাটনের সাথে সাথে এই যে মাটির হাঁড়িটাও কিনে এনেছে। আজকে এই মাটির হাঁড়িতে হবে মাটন, যেটা আমি আগে কখনো খাইনি। আর এটা বানাচ্ছে আমার কর্তামশাই, সে আগে বানিয়েছে বন্ধুবান্ধবদের সঙ্গে যখন পিকনিক টিকনিক করে, তবে বাড়িতে এটা ফার্স্ট টাইম হচ্ছে। তো আমাদেরকে উনি এবার ফার্স্ট টাইম বানিয়ে খাচ্ছে। এমনকি আমার বিবাহিত জীবনে এই ফার্স্ট উনি কিন্তু রান্নাবান্না করছে, এর আগে কখনোই উনি করেনি। তো দেখা যাক কতটা কি হয়। আর এই ভাতের দায়িত্বে রয়েছি আমি, কারণ ভাতটা ঠিকঠাক একমাত্র আমি করতে পারবো, তো সেই জন্য ভাতটা আমাকেই দেখে নিতে হচ্ছে। কর্তামশাই বললো তুমি ভাতটা ঠিকঠাক মতো নামিয়ে দাও।
আর এদিকে তো সমস্ত কিছু কেটে টেটে ধুয়ে বেটে মানে আমি করে দিয়েছি, মেয়েও হাতে হাতে করেছে। আর কর্তামশাই এই যে সব মেখে ছিতে এখন এই মাটনটা হান্ডিতে বসাচ্ছে। আমি জানি না এটা কেমন হবে। আজকে আমি কিছু বললেও কর্তামশাই শুনছে না, আজকে সম্পূর্ণ উনি নিজের মতন করে করছে।
পুরা পুরা মাটি পুরা পুরা গন্ধ হবে, ওটাই হবে।
তো দেখা যাক কতটা কি হয়।
এটার উপর দিয়ে একটু তেল দিয়ে দাও।
হ্যাঁ, আর কেন তেল?
হ্যাঁ, একটু দিয়ে দাও, টাইনে নিচে হাঁড়িতে তেল টাইনে নিছে।
ওই এটার মধ্যে তেল দেওয়া আছে।
আর একটুখানি দিয়ে দাও,
ওটার মধ্যেও অল্প তেল।
না না।
একটুখানি দিয়ে দাও, নাহলে হাঁড়িটা তেলটা টাইনে নিছে, শুষে গেছে গা তেল, খাইলে আর তেল পাবা।
তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে, বাবা মেয়ে দুজনে মিলে একেবারে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে রান্নাবান্না করতে গিয়ে। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে মাটন এই হাঁড়িতে হচ্ছে। এই দেখো একদম লো স্টিমে, মানে এটা পুরো দমে রান্না হবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমার তো খালি ভয় লাগছে হাঁড়িটা ফুটে না যায়। তো যাই হোক, কর্তামশাই বলছে কিচ্ছু হবে না, একদম ঠিকঠাকই হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তো চলো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কীরকম হয়েছে আজকের হান্ডি মিট। আমি তো ঢাকনাটা একটু আগেই সরিয়ে একটু নাড়াচাড়া করে দিয়েছি গরম মশলা দিয়ে। তো বেশ সুন্দর কালারও হয়েছে আর সেন্টটাও দারুণ বেরিয়েছে। আর এই হাঁড়ির যে মানে মাটির যে একটা পোড়া পোড়া গন্ধ, তার সাথে মাটনের গন্ধ মিলেমিশে বেশ একটা তন্দুরি যে সেন্টটা আসে না, ঠিক ওরকমই আসছে। আজকে স্পেশাল রান্না হয়েছে বলে কথা, তাই স্নান করে আর দেরি না করে দুজনেই বসে পড়েছে খেতে। আর আমার মেয়ে তো দারুণ লেগেছে মেয়ের, কর্তামশাইয়ের রিভিউ তোমরা দেখতেই পেলে, নিজে হাতে রান্না করেছে বলে কথা। না সত্যি ভীষণ ভালো হয়েছিল, খুব ভালো হয়েছে। আর আমার মেয়ের থালটা দেখে তোমরা বুঝতেই পারছো, একেবারে চেটে পুটে খেয়েছে। তো চলো এরপরে আমিও বসে পড়বো খেতে।
হ্যাঁ, আর বন্ধুরা তোমাদেরকে কি বলবো বলো তো, বাজে এখন 7টা বেজে গেছে। আজকে আমাদের বিকেলবেলায় প্ল্যান ছিল একটু বেরোবো, মানে একটু কেনাকাটা করতে যাব আর কি, কারণ সামনেই পয়লা বৈশাখ চলে আসছে। তো এখন বেরোলে একটু ফাঁকা থাকে, মানে দুদিন পরে তো এত ভিড় হয়ে যাবে, আর এই ভিড়ভাট্টার মধ্যে আমাদের মানে আমার তো একদমই ভালো লাগে না, আর আমার কাজকর্মও রয়েছে, পরে আমার কাজের চাপও বেড়ে যাবে। তো যাই হোক, কর্তামশাইয়ের সাথে প্ল্যান করেছিলাম আজকে সন্ধ্যেবেলা একটু বেরোবো, একটু কেনাকাটা করব। তো এদিকে আমার কর্তামশাই আর এদিকে আমার মেয়ে দুজনেই দুপুরে খাওয়া দাওয়ার পর এমন ঘুম লাগিয়েছে যে ওঠার নাম নেই। বোঝো বাজে 7টা অলরেডি বেজে গেছে, এখনও সবাই ঘুমোচ্ছে। এই ঘরে কর্তামশাই ঘুমোচ্ছে, ওই ঘরে আমার মেয়ে ঘুমোচ্ছে, আর আমার এদের দেখে আমার ঘুম নেই। আমি ভাবছি যে একটু যাবো ভেবেছিলাম, আর এরা তো ঘুমোচ্ছে, আর বেশি লেট করে গেলে কেনাকাটা করা যায় না, কারণ ঘুরতে দেখতেও তো সময় লাগে, তাই না?
তো এই হচ্ছে ব্যাপার, এখন কি করবে জানি না, আমার তো ভীষণ রাগ হচ্ছে। এই যদি বন্ধুদের সাথে প্ল্যান হতো তাহলে দেখতে কখন বেরিয়ে গেছে, 6টার সময় উনি বাবু রেডি টেডি হয়ে বেরিয়ে যায়। আজকে আমার সাথে বেরোবে বলেছে, প্ল্যান করেছি, ওই ঘুমোচ্ছে। দুপুরে মাংস ভাত খেয়ে দে ঘুম, সেই কখন ঘুমিয়েছে এখনও ওঠার নাম নেই। আমি তো ভাই ডাকবো না, ডাকতে গেলে আবার যদি রেগে টেগে যায়, ডাকাডাকির দরকার নেই। যদি ওঠে আর আধা ঘন্টা দেখবো, আধা ঘন্টা হয়ে গেলে আর আমি বেরোবো না। এত রাতে বেরিয়ে লাভ আছে বলো তো বন্ধুরা? ভালো লাগে না। তো চলো বন্ধুরা, রেডি হয়ে নিলাম। সবাই তো ঘুমোচ্ছিল, সবাইকে ডেকে ডেকে তুললাম। তারপরে বলছে, আমার তো আর এখন যাওয়ার ইচ্ছে ছিল না, কারণ এখন বেজে গেছে অলরেডি 8টা। 8টার সময় বেরিয়ে জানি না কি করব। কিছু কেনাকাটা তো করার ছিল, তবু এখন বলছে চলো চলো চলো। তো এখন যাচ্ছি, কি আর করব। তো দেখি চলো গিয়ে কি হয়, আদৌ কিছু কিনতে পারি কিনা, কারণ এত লেট করে যাওয়া মানে আমার মনে হয় না কিছু হবে আজকে। তো চলো সবাই রেডি হয়ে গেছে, তা চলো এভাবে একটু ঝটপট করে রেডি হয়ে নিলাম। তো চলো যাই বেরিয়ে আসি, কিছু কিনলে কিনলাম, না কিনলে এমনিই ঘুরে আসবো, আর কি করবো। গাইস, এটা আমার জন্য পছন্দ করলাম টপ একটা, V2 থেকে বাজার কলকাতা ঘুরে পছন্দ হয়নি, প্লাসটা একটা টপ তো হলো। তো দেখা যাক আর কি কি হয়। বন্ধুরা আমাদের কেনাকাটা কিছু হলো, আমার একটা টপ হলো, কর্তামশাই বেশ কিছুই কেনাকাটা করে ফেলেছে, তবে আমার মেয়ের হলো না এখনো পর্যন্ত। যাবো এখন জুডিওতে, দেখি সেখানে গিয়ে কিছু পছন্দ হয় কিনা। বাজে তো 9:15, তো ভেবেছিলাম কিছুই কেনাকাটা করতে পারবো না, তবে একটা টপ অন্তত কিনতে পেরেছি। তো দেখা যাক আর কি কেনাকাটা করা যায়। এদিকে রয়েছে বাজার কলকাতা, আর আমরা কিনলাম V2 থেকে। রাস্তাঘাট কিন্তু মোটামুটি ফাঁকা হয়ে গেছে, আজকে রবিবার তো, বাজে 9:15। তো চলো যাই আর একটু ঘুরে আসি, আর একটা মলে যাই V2-তে, না জুডিওতে।
বাবাকে টাকা দিয়ে দিও, দ্বিগুণ টাকা দিছি।
জুডিওতে গিয়েছিলাম, বন্ধ, ঢুকতে দিল না। আর এখন এসছি আরজিতে। তো চলো আরজিতে সেল চলছে, চৈত্র সেল, তো চলো দেখি কিছু পছন্দ হয় কি না। চলো। তো বন্ধুরা আমরা বাড়িতে তো চলে এসেছি, অনেকক্ষণ হলো, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন যাব শুতে, আর ভীষণ টায়ার্ডও লাগছে। আর আজকে তো আমাদের কেনাকাটা মোটামুটি হলো, তবে আমার একটা টপ হয়েছে আর কর্তামশাই হয়েছে, মেয়ের কেনাকাটা হয়নি, আবার আরেকদিন যেতে হবে। তো কি আর করবো, ওটা আর খুঁজে পেলাম না। আর এত রাত করে বেরিয়ে কি আর কেনাকাটা করা যায় বলো তো। তবুও যাই হোক, আর কি কি কিনলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তবে সেটা নেক্সট ব্লগে।
আজকে শেয়ার করতে গেলে ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye and good night. Tata.